প্রশাসন সরকারের চামচা, ওই চামচারা বলছে যে তারা শেখ হাসিনার কথা মতো কাজ করছে। ওনারা যদি চাকরি ছেড়ে দেয়, আমি আমার বাবার সব সম্পদ বেচে ওদের সব দায়িত্ব নিব। যদি ওরা শেখ হাসিনার পদত্যাগ করে দেয়, আমি আমার বাবার যত সম্পত্তি আছে সারা জীবন ওদেরকে পালবো। ওরা বলেন ওরা সব শেখ হাসিনাকে পদত্যাগ করে আমাদের সাথে, স্টুডেন্টদের সাথে আসতে, আমি আমার যত সম্পদ আছে সব বিক্রি করে ওদেরকে, ওরা যত পুলিশ আছে বাংলাদেশের মধ্যে, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী যা আছে সবার দায়িত্ব আমি একা নিব। বলেন ওদেরকে আসতে।
আজকে যে তারা হাতে দা নিয়ে আসছে, আমরা তো খালি হাতে আসছি। আমরা কি লাঠি নিয়ে আসছি? আমরা যদি লাঠি নিয়ে আসি তাহলে আমাদের সমাজ এক্ষুনি বদলে যাবে, বুঝছেন? আর আজকে যে তারা দা নিয়ে আসছে, ঘুরতেছে, এরা কিন্তু খুনি হয় না। আর আমরা কিছু একটা লাঠি নিয়ে বের হলেই আমরা খুনি হয়ে যাই। এটা কি ধরনের কথা?
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমরা এখানে আসছি, আমরা বাসায় বলে আসছি যে আমরা নাও ফিরতে পারি, তারপরও আমরা আন্দোলন বন্ধ করব না। কারণ আমাদের এক দফা এক দাবি, আমরা সরকারের পদত্যাগ চাই।
আর সব থেকে বড় কথা হচ্ছে কি, তাদের অস্ত্র, তাদের যে সকল গুলি, বোমা, তাদের যে ওজন, এর থেকে আমাদের কথার ওজন অনেক বেশি, অনেক বেশি। তারা আমাদেরকে কোনোভাবেই দমায় রাখতে পারবে না। যদি আমরা অস্ত্রের এতটাই ভয় পাইতাম, অনেক আগে আমরা এই আন্দোলন বন্ধ করে দিতাম, কিন্তু তাদের এই অস্ত্রের মুখে আমরা দাবি যাই নাই, আর যাবো না কোনোদিন।
গর্ব করে বলার মতো আর কোনো বাহিনী রইছে না। একটা সময় ছিল এই বাহিনীদের পোশাকগুলা সম্মান, মর্যাদা চোখে আমরা দেখতাম, কিন্তু এখন ওদেরকে আমাদের কাছে লাগে সন্ত্রাস। মানে ওরা ওদের হাতে অস্ত্র নিয়ে আসে, বিবেক ওদের, মানে কি বলবো, ওদের কাছে মানে একটু কমন সেন্স নাই যে এই বাচ্চাগুলো ওদের দাবির জন্য নামছে। ওরা কেন আমাদেরকে দা, এরপরে বিভিন্ন জিনিসপত্র দিয়ে খুদানি দেয়, এটা কি ঠিক? ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে মানে বাসায় বাসায় গিয়ে খোঁজ নেয় যে কি স্টুডেন্ট আছে, ওরা কি পাকিস্তান বাহিনীদের মতো হইছে যে বাসায় গিয়ে দেখে কি কোনো মুক্তিযোদ্ধা আছে?
তারা আমাদের গাড়ি আটকে ফেলছে, ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে গাড়ি আটকে ফেলছে। আমরা তো এখানে মারামারি করতে আসছি নাই, আমরা আমাদের দাবি বলার জন্য আসছি। ওরা আমাদেরকে কেন আটকাবে?
আপনাদের কি সন্তান নাই? আপনাদের সন্তানের উপর যদি এমন হামলা হয়, আপনাদের কেমন লাগবে? আমরা তো এক ধরনের মায়ের সন্তান। আমাদের মায়ের বুক যদি খালি হয়, আপনারা কি ভরাই দিতে পারবেন কখনো? আপনাদেরও তো সন্তান আছে, আপনাদের বাসায়ও তো স্টুডেন্ট আছে, তাদের উপর কি হামলা হবে না কখনো? তারাও কি নিরাপদ? আপনাদের কাছে আমার প্রশ্নটা রয়ে গেল, আশা করি উত্তর দিবেন।
আমাদেরকে আপনি ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দিন, আপনার আরো কত রক্ত দরকার? দরকার হলে আমরা গণভবনে গিয়ে রক্ত দিয়ে আসবো, কিন্তু আমরা রাজপথে রক্ত দিতে চাই না। Please stop mass killing. স্টুডেন্টদের কিল করা বন্ধ করুন। আপনার কত রক্ত লাগে আমাদেরকে জানান, আমরা গণভবনে গিয়ে রক্ত দিয়ে আসবো, কিন্তু আমরা আর রাজপথে রক্ত দিতে চাই না। আমার দেশকে আর আমরা অশান্তির মুখে দেখতে চাই না।